উফ, এই নাক ডাকার জন্য তো আমি কিছুতেই ঘুমাতে পারছি না। বাবা, আবার আমার গায়ের উপরে পা ফেলেছে। উফ, ই বাবা, এদিকে বোবা কথা বলতে পারে না, এদিকে নাক ডাকছে। যাবা একটা মানে বোবা দেখে বিয়ে করলাম, ভাবলাম আমাকে একটু জ্বালাবে না, তাই এদিকে কথাই না জ্বালানো না জ্বালা, কিন্তু এই নাক ডেকে তো আমাকে অতিরিক্ত জ্বালাচ্ছে। কি করি আমি এখন? ও। তা কি করব আমি? এটা দেবো না তা কি করব? হ্যাঁ, কথা না বলে আমাকে জ্বালানো বন্ধ আছে, কিন্তু কথা না বলেও তুমি জ্বালাচ্ছ। আমি ঘুমাবো কি করে এরকম করলে? আমি ঘুমাতে পারবো না। তুই ওদিকে বালিশ নিয়ে শুয়ে পড়, এরকম ভাবে শোয়া যায় না। আমি যে কেন একে বিয়ে করতে গেছিলাম, সব দোষটাই আমার, সব দোষটাই আমার। আমি যে কেন একে বিয়ে করতে গেছিলাম।
আরে বাবু, তুই যে শুয়ে ছিলি তা কি হলো, তুই উঠে এলি?
উঠে আসবো না মা, তোমার জামাই কি নাক ডাকছে, এদিকে কথা বলতে পারে না।
হ্যাঁ,
ভাবলাম কথা বলতে পারে না, তার জন্য আমি ওকে বিয়ে করলাম যে আমি একটু শান্তি পাবো। উরি বাবা মা, কি নাক ডাকছে, আমি তো শুতেই পারলাম না।
ওটা মাঝে সাঝে হয় বাবা। ঠিক আছে, তুই জামাইকে ডাক, খেতে দেবো তো, দুপুর হয়ে গেছে। তুই জামাইকে ডাক, আমি খাবার বাড়ছি, তুই ডেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি খাবারটা পারবো, আমি ডেকে নিয়ে আসছি।
ওটা হয়, ওটা রাগ করলে চলে।
রে বাবা, দেখেছো যার ফোনটা আমি ধরি না সেই করেছে। হ্যাঁ রাহুল, হ্যাঁ বল। আরে কি? আরে না, আমি ওরকম আওয়াজ করছিলাম না, আরে নেটওয়ার্কের সমস্যা, টাওয়ারে ডিস্টার্ব করছিল। আর কেন তোর ফোন তুলবো না কেন, আমি ফোনটা দেখতে পাইনি। ও কি বলছিস, আমি বিয়ে করেছি, আমার বরকে দেখতে আসবি? ঠিক আছে আয়, কি করবি আর, ঠিক আছে আয়।
হুম
এই তোকে কে বলেছে ফোনটা ধরতে? আমি রাহুলের ফোন তুলি না, এমনি তুই কালা বোবা, আমি এটা ওদের জানাবো না, তার জন্য ওদের আমি ডাকি না যে আমি তোকে বিয়ে করেছি। তাও তুই ফোনটা ধরে করে কি বলছিস, তুই তো এমনি বুঝিস না, শুনতে পাস না।
হুম
তোকে আর কি বলবো, ওরা আসবে, আমার মান সম্মানটাও নষ্ট হয়ে যাবে, কিছু একটা আমার প্ল্যান করতে হবে। আর ভালো কথা, মা খেতে ডাকছে, খাওয়া খাওয়া।
হুম হুম বেড়েছিস?
হ্যাঁ মা।
ও জামাই এসো।
জামাই তো এই মাছ খেতে পারে না, তুই কি মাছ করেছিস? কি আর কি রান্না করেছিস?
আচ্ছা ওকে দেবো না তো, তোমাকেই দেবো, কেন তুমি তো মাছ ভাজাটা খুব ভালো খাও মা।
আচ্ছা, ও জামাই কি খাবে?
আছে, দিচ্ছি ওকে তখনই।
ও আচ্ছা আচ্ছা,
এই তুমি নিয়ে নিচ্ছ কেন এটা? মা দেখেছো, এই মাছ ভাজা তুমি ভালো খাও, ও খায় না, তোমার থেকে তুলে নিয়ে নিল।
থাক থাক, ওরকম করিস না, তুই সবসময় জামাইয়ের সাথে এরকম করিস না তো, খাবে ও। তুই দে আমাকে এমনি অন্য তরকারি দে।
দেখো মা, জল ঢেলে মাছটা নষ্ট করে দিল, তোমাকেও খেতে দিল না, নিজেও খেলো না বলো।
হুম
আর কাকে কি বলছো, তো কাল আবার শুনতেও পাই না।
হুম হুম থাক, অশান্তি করিস না, ভালো লাগে না, থাক অশান্তি করিস না।
ঠিক আছে এবার তুমি নিয়ে খাও তো, আমার আর ভালো লাগছে না।
কালার বোবা কেন যে তোর সাথে বিয়ে দিয়েছি তুই বুঝলি না। যাক গিয়ে নষ্ট করেছে তো কি হয়েছে, আমি নিয়ে খেয়ে নিলাম, কিছুই তো হবে। হুম, মেয়েটা বোঝে না। কেন কালা দেখে বিয়ে দিয়েছো, বোবা দেখে? আমি আমার বান্ধবীদের সাথে পরিচয় করাতে পারি না, লুকিয়ে লুকিয়ে রাখে, আর কি বলবো। তা খেয়ে নি, তারপর দেখি কি করছে ওরা।
কি অবস্থা, এ বোবা আবার কানেও কালা, এখন দেখছি এ বিড়িও খায়। তুমি বিড়িও খাও, কি অবস্থা।
হুম
এই শোনো, আমার বন্ধু রাহুল, আমার বন্ধু এই বাড়িতে আসবে, তুমি এই যে ঘর, ঘর থেকে বাইরে বেরোবে না। ও তুমি তো বুঝছো না কি করি আমি এখন। আইডিয়া, এদিকে আসো। 2 ঘন্টা পর বাইরে,
হুম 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 হুম
ঠিক আছে? বোঝা হয়েছে? তাহলে এতক্ষণ তো আমার তো লিখলেই হতো, 2 ঘন্টা পর বাইরে বেরোবে, ঠিক আছে?
হুম
আমার বন্ধু আসছে, কিন্তু আমার বন্ধুর সামনে তোমাকে আমি যোগাযোগ করাবো না, আমার কিন্তু মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
হুম।
তার মধ্যে বাবা আবার বিড়িও খাচ্ছে।
রমা, রমা,
বাবা রাহুল চলেছে। ও রাহুল, আয় আয় আয়, ভালো আছিস তো?
শুনলাম তুই নতুন বিয়ে করেছিস,
আরে হ্যাঁ, বস বস।
তা তোর বর কই তোর?
ও আমার বর আর বলিস না, আমার বর তো বাইরে, আমার বর তো দুবাইতে থাকে বুঝেছিস, ওখানে বিজনেস করে বলে ওখানেই থাকে। এখানে হ্যাঁ রে, এখানে থাকে না।
ও দুবাই?
আমি তো মানে খুব লাকি আমি যে বাইরে এরকম একটা বর পেয়েছি, বিদেশে থাকে। আমি এখানে থাকবো না রে, আমি চলে যাবো। আমার বরটা যে হ্যান্ডসাম, যা দেখতে সুন্দর, তোকে কি বলবো, খুব ভালো রে।
ও
আচ্ছা তুই বস, আমি মনে হচ্ছে আমার বর ফোন করেছে, আমি ফোনটা একটু রিসিভ করে আসি, ঠিক আছে? একটু বস, বললাম আবার পরে ফোন করবে, বুঝেছিস তো?
আচ্ছা, আমি বসে। হ্যাঁ
আমার তো চোখে হারাই জানিস না, খুব বড় লোক রে।
রমা, এটা কে?
আরে বললাম তো তোকে রে, বিহার থেকে এসছে, আমাদের বাড়িতেই থাকে, কানেও শোনে না, কথাও বলতে পারে না।
ভালো আছো?
আর বলিস না, যেটা বলবি সেটাতে এরকম দাঁত বের করে দাঁত বের করে করে দাঁত কেলাবে, জানিস না আর, বুঝেছিস তো? এরকমই দাঁত বের করে।
শোন না রমা, তোর সাথে একটা কথা আছে।
কি রে?
আমার বোন না এর একটা ছেলে খুঁজছিল, যে কানে শোনে না, যে কথা বলতে পারে না।
হ্যাঁ
আমার বোন এরকমই ছেলে ছিল।
খবরদার এরকম ছেলের সঙ্গে বিয়ে দিবি না, জীবনটা নষ্ট হয়ে যাবে তোর বোনের। কেন বলতো? ওরা কথা বলতে পারে না তাই কি হচ্ছে, এমন জ্বালান জ্বালাবে না তোর বোনের জীবনটাই শেষ হয়ে যাবে, বুঝেছিস? আরে বাইরে বাইরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন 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 না না তোকে ফটো তুলে বোনকে দেখাবো, ফটো তুলে নিয়ে। আর তুই চুপ কর তো, তুই সব কথা ভাববো, চুপ কর, তুই চুপ কর।
আরে এইসব ছেলের সঙ্গে বিয়ে দিস না। এই ছবি তুলেছিস?
হুম, তুলেছি।
এই বাইরে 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 বাইরে, বলেছিলাম ঘরে না আসতে।
হুম, আর তুই তুই ওরম করিস কেন?
খবরদার ওর সঙ্গে যেন বিয়ে দিস না। ও তুই এসছিস, বস, আমি তোর জন্য কিছু ঠান্ডা মান্ডা নিয়ে আসি, বস। রাহুল শরবতটা খেয়ে নে।
এই রমা, ও রাহুল ভালো আছো?
হ্যাঁ মা।
আন্টি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। বলে এই তো কিছুক্ষণ হলো।
তা কখন এলে বাবা? ও শরবত খেয়েছো?
হুম,
আচ্ছা ঠিক আছে। এই জামাই কোথায় গেল রে? এই তো একটু আগে আসলো দেখলাম, তা কোথায় গেল? আমি তো খুঁজেই পেলাম না, ওদিকে খোঁজ করলাম।
জামাই কোথায়?
জামাই
তুই বললে জামাই নাকি বাইরে গেছে, তুই বললি আমাকে।
কে বলেছে জামাই বাইরে গেছে?
এই তো কোথায় বাইরে।
ও মনে হয় তোমার সাথে ইয়ার্কি মেরেছে। এই যে একটু আগে ঘরে ঢুকলো না, কানে কালা বোবা, কথা বলতে পারে না, ওটাই তো আমার জামাই। তুই বলিসনি ওকে কিছু?
না না, তোমার জামাই বাইরে আছে, যাও আমি ওর সঙ্গে কথা বলছি। সোনার কি করবো বলতো, আর আমি বুঝতে পারিনি।
রমা, তুই আমাকে মিথ্যাটা বললি।
আর বলিস না, আমি না জেদ করে এই ছেলেটাকে বিয়ে করেছি, জানি তো কথা বলতে পারে না, আমি হয়তো আমি যেটা বলবো সেটা শুনবে, মানে বলতে পারবে না, মানে এরকম ভাবেই বিয়ে করেছি। কিন্তু আমি না ওকে বিয়ে করে না খুব জ্বালাই আছি, বিশ্বাস কর। আমি একটা বুদ্ধি বের কর না ওকে কিভাবে তাড়াতে হয়, চল আমরা একটা বুদ্ধি বের করি। আমি না পারবো না ওকে নিয়ে সংসার করতে এখন।
চল চল বাইরে চল।
আয় আয়।
হুম
আমি তোমাকে চা করে খাওয়াবো? কখনো না, আমি চা মা করে খাওয়াতে পারবো না, অসম্ভব, আমি পারবো না।
হুম
না না, আমি পারবো না, আমি পারবো না, না। কি বাবা, না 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 না, আমি চা করে খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি। এ নাও তোমার চা।
কি রে রমা, কি ভাই তুই নাকি বললি আমার জীবন জীবন চা করে এনে খাওয়াচ্ছিস, ব্যাপার কি তোর?
আর বলিস না, দেখ না ওই কাপ ভেঙে দিয়েছে, চেয়ার মেয়ার ঘরে ছিল সব ভেঙে দিয়েছিল। শোন না, আরে ও কানে শোনে না, চুপ কর না। বলছি ওকে নিয়ে না ছাদে যা, ছাদে গিয়ে ছাদ থেকে ওকে যে বাইরে ছাদে নিয়ে প্রচন্ড খাওয়া খাইয়ে ছাদ দিয়ে ধাক্কা মেরে ফেলে দে, বলবো মদের ঘরে ছাদ দিয়ে ধাক্কা মেরে পড়ে গেছে। ঠিক আছে চল, পয়সা দিচ্ছি, তুই নিয়ে আসবি।
রমা, রমা নিয়ে এসছি, নিয়ে এসছি।
নিয়ে এসছিস? ঠিক আছে, বাইরে আছে, ওকে ডেকে নিয়ে ছাদে যা, পুরো খাওয়া, পুরো ও ছাদেই আছে, পুরো নেশা করা, করিয়ে খাওয়া, তারপর আমি যাচ্ছি।
কোথায় আছে? কোথায় আছে?
ঠিক আছে যা যা, হ্যাঁ হ্যাঁ।
ছাদে আছে, বসে আছে। হুম হুম হুম। হ্যাঁ, কেমন লাগছে এখন? তুই এত আমার রমার সাথে তুই তোকে আমি আজকে, তুই আমার রমার সাথে তুই সংসার করবি? আমি এসে খাবে না, তোকে আমি আজ ছাদ দিয়ে ফেলে মেরে আমার রমাকে আমার কাছে নিয়ে চলে যাবো।
শোন, তুই কি শেয়ানা, তুই আমার ভালোবাসার মানুষকে রমাকে বিয়ে করবি? কোনোদিন পারবি না।
তুমি কি কিছু বললে?
হ্যাঁ, হ্যাঁ।
কি আমার মাথা গেছে, আমার নেশা হয়ে গেছে আজকে আমার।
হুম,
হুম হুম।
কি হুম, তুই ভাবছিস কি তুই আমাকে ছাদ দিয়ে ফেলে দিবি? তোরা তোর বান্ধবীর কথা শুনিস, হ্যাঁ? এখন আমি তোকে পারলে উল্টো ছাদ দিয়ে ফেলে দিতে পারি।
তুমি কিছু বললে নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
কি আমার নেশা হয়ে গেল নাকি আজকে? আমি কিছু বললে তুমি আবার?
হ্যাঁ।
এই ওঠ, ওঠ, ওঠ।
রাহুল, আরে রাহুল তুই পড়ে যাবি তো। আরে কি করছিস?
আরে
এই তুই পড়ে যাবি তো। হ্যাঁ,
আরে তোর বর না বোবাও না কালা না, কথা বলছি আমি বারবার শুনতে পাচ্ছি, জানিস তুই?
নেশাটা আমি ওকে খাওয়াতে বলেছিলাম, ওকে নেশা করতে বলেছিলাম, মনে হচ্ছে তো পুরোটা তুই শেষ করেছিস। হ্যাঁ, তুই তুই মাতাল হয়ে গেছিস। আর ও কথা বলতে পারে? ও বোবা, ও বোবা, ও কালা, বুঝেছিস? ও নিজে মাতাল হয়ে গেছে, পুরো প্ল্যানটা আমার নষ্ট করে দিল। আর বোবা এরে আর কি করব?
এই শোন, আমি বোবাও না কালাও না, ঠিক আছে? আমি সবও শুনতে পারি, দেখতে পারি। শালা মোষ আমাকে মারার তো চিন্তা হলো না। শোন, রমা আমার ভালোবাসার মানুষ, আমি অত বলদ না, ঠিক আছে? আমি তোদের পরীক্ষা করলাম। চল।
এই রমা,
হ্যাঁ মা।
এই তোর সেই বন্ধুটা আসলো রাহুল, ও কি চলে গেছে?
না মা, ও তো ছাদে গেছে।
ছাদে কি করছে? অনেকক্ষণ তো গেছে।
ও একটু বললাম একটু ছাদে বসবো, ছাদটা হাওয়া দিচ্ছে তো ভালো লেগেছে, তাই ছাদে আছে।
ও তাহলে আমি একটু শুলাম, ভাল লাগছে না।
ঠিক আছে, আছে এদিক ওদিক কোথায়।
জামাই কোথায়? সর আমি একটু শুই, খেয়ে উঠেছি, আমি তোদের জন্যই বসে আছি, শুতে পারছি না আমি। একটা ছেলে আসলে অন্য তা শোয়া যায়? তাহলে আমি একটু শুই। দেখ জামাই কোথায় আছে, জামাইকে না একটুখানি বিশ্রাম নিতে বল, খেয়ে উঠেছে, যা আমি একটু শুয়ে পড়ি বাবা।
ঠিক আছে, দেখছি কোথায় আছে।
উফ।
ঠিক মতন করে খরচা আছে সব।
তুমি এখানে বসে কি করছো?
হুম।
বাবা, এদিকে আবার পানের বাটাও বানিয়ে নিয়েছে। কালা আবার বোবা, আবার বিড়িখোর, আবার পানও চিবায়।
হ্যাঁ।
আমি এর নিয়ে সংসার করতে পারবো না, আমি এক্ষুনি মারে বলছি, এর নিয়ে কে সংসার করবে?
হুম।
মা, ও মা,
হুম।
কি হয়েছে রে, ডাকছিস কেন তুই আমাকে?
মা শোনো না,
কি হয়েছে বল।
বলছি কি, তোমার ওই জামাইয়ের সঙ্গে না আমাকে ডিভোর্সের ব্যবস্থা করো।
হ্যাঁ,
আমি হ্যাঁ মা দেখো, ও কানে কালা, শুনতে পায় না, কথা বলতে পারে না, বোবা।
ডিভোর্স? কেন? হ্যাঁ,
ওকে নিয়ে কোথাও বেরোনো যাবে না, মান সম্মানের ব্যাপার, আমার কোনো বন্ধুদের সঙ্গে পরিচয় দিতে পারি না।
হুম
তার মধ্যে মা বিড়ি খায়, আবার এখন দেখলাম মা পান খেয়ে দাঁত বের করছে।
হুম,
মা আমি না পারবো না ওকে নিয়ে এইভাবে সংসার করতে।
হয়েছে তোর কথা।
হ্যাঁ।
এবার আমি বলি, আমি বলবো?
হুম, বলো।
আচ্ছা শোন, তুই যে ছেলেটার সাথে প্রেম করতিস, কি নাম যেন ওর?
বিকি।
হ্যাঁ, ছেলেটা তোর সাথে কি ব্যবহার করলো? তোকে উল্টো পাল্টা খিস্তি খামারি উল্টো পাল্টা কথা বলছিল, তুই এসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদদিস, ও শুনতেও পায় আবার মুখে বলতেও পারে, ঠিক আছে? তারপর তোর সাথে প্রেম করতে করতে ও একটা অন্য মেয়ের সাথে বিয়ে করলো। তুই কি করলি বাড়িতে এসে? তুই বললি মা আমি আর এই জীবন রাখবো না, আমি বাঁচবো না, তাই তো বললি। তুই আত্মহত্যাও করতে গেলি, সেখান থেকে তোকে বুঝিয়ে বাজিয়ে যে তুই আমার একটা মাত্র সন্তান, নিয়ে এলাম তোকে আমি। সেও কিন্তু মানুষ, মানে সে দেখতেও পায়, কানেও শুনতে পায়, আবার কথাও বলতে পারে। তারপরে তুই আমাকে কি বললি? মা আমাকে তুমি এমন একটা ছেলে দেখে বিয়ে দাও যে নাকি কথাও বলতে পারবে না আর কানেও শুনতে পারবে না। তাই বললাম কেন এরকম একটা ছেলের সাথে বিয়ে করার ডিসিশন তুই নিলি কিভাবে? তাহলে মা আমি তো ওই কানে শুনতে পাই, চোখে দেখতে পাই, হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে প্রেম করে দেখলাম ওরা কেমন, তো আমি ওই ধরনের ছেলের সাথেই আমি বিয়ে করতে চাই, বাকি জীবনটা আমি কাটিয়ে দিতে চাই তাদের সাথে, কারণ আমি বলতে পারবো।
কিন্তু আমি এখন পারবো না কাটাতে, পুরো অন্যরকম। আমি ভুল ভেবেছিলাম, এরকম মানুষের সঙ্গে কাটানো যায় না সারা জীবন।
আচ্ছা শোন, আমার জামাই, তুই কি ভেবেছিস তুই সেরকম বলেছিস বলে কি আমি কি আমার জামাই সেরকমই খুঁজেছি? না, আমি আমার জামাই আমি ডাকবো একটু পরে, জামাইকে যখন ডাকবো তারা জামাই আসবে, জামাই তো বললি ওখানে পান খাচ্ছে, তা আমি ডাকবো জামাইকে, ডাকলে পরে আসবে জামাই। দাঁড়া আমি কথাগুলো আগে তোকে বলে নি, তারপর জামাইকে আমি ডাকবো। কথাটা হচ্ছে তুই কি ভেবেছিস যে আমার মেয়ের জন্য আমি ওই কালা বোবা সেরকম জামাই খুঁজে এনে কি আমি আমার মেয়েকে বিয়ে দেবো, যেহেতু আমার সন্তান তুই? তো এগুলো পুরো অ্যাক্টিং। আমি এমন একটা ছেলের সাথে তোর বিয়ে দিয়েছি, সেই ছেলে কে জানিস? কে জানিস তুই? সে কথাও বলতে পারে, আবার কানেও শুনতে পারে, বুঝেছো? আর সে একজন সিআইডি অফিসার।
কি বলছো কি মা?
এই যে আমার জামাই। আর অ্যাক্টিং করতে হবে না বাবা।
সে একজন সিআইডি অফিসার।
তুমি কথাও বলতে পারো, কানেও শুনতে পারো?
সব বলতে পারি, কথা বলতে পারি।
তাহলে ওই যে বিড়ি খাওয়া, ওইগুলো পান খাওয়া?
ওগুলো অ্যাক্টিং আমি শিখিয়ে দিয়েছি যে তুই কি ব্যবহার করিস আমার জামাইয়ের সাথে, আর ছাদে নিয়ে গেছিলি, সব প্ল্যান আমি জানি।
একদিন।
আমার জামাই আমাকে বলেছে তুই কেন রাহুলকে ডেকে এনে রাহুলের সাথে কি প্ল্যান করেছিস, সব আমার জামাই আমাকে বলেছে। জামাইয়ের সাথে আমার শাশুড়ি জামাইয়ের মধ্যে সব সাটে ছিলাম, কারণ জামাই তো সব শুনতে পায়। তুই ভাবতিস জামাই কালা, কিছু শুনতে পায় না, তাই এবার তুই যে ওখানে নিয়ে গিয়ে জামাইকে পুরো ড্রিঙ্ক করিয়ে, আমি তো সব দেখতে পাচ্ছি, কারণ জামাই তো পুরো হুশে জানে। আর জামাইকে তো বলে দিয়েছি তুমি খাওয়ার অ্যাক্টিং করে পেছনে ফেলে দেবা। তোর রাহুল, তুই, আমি যেন রাহুল জিজ্ঞেস করলাম যে রমা রাহুল কোথায়, তুই বললি একটু ছাদে ঘুরছে। সেটা আমি জানি, ও তো মদ খেয়ে পুরো একদম লোট হয়ে বসে রয়েছে। পুরো তো জামাইয়ের সাথে আমার পুরো এটা অ্যাক্টিং।
ঠিক আছে মা, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার তো, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারেই থাকবো।
সে তো জানি বাবা আমি। তুমি আর কোনো অসুবিধা নেই তো আমার মেয়ে?
না না না,
শোন, তুই ভাগ্য করে এই জামাই পেয়েছিস, সে একজন সিবিআই অফিসার, ঠিক আছে? আর সে কথাও বলতে পারে, কানেও শুনতে পারে, আর দেখ হ্যান্ডসাম, তোর বান্ধবীর সাথে এখন তোর বরের সাথে পরিচয় করাতে তোর এতটুকু বিবেকে বাধ্য, তুই মাথা উঁচু করেই করবি, ঠিক আছে? দুজনে তাহলে কি করে নাও, আমি আর কি করব, আসি তাহলে, কি ঠিক আছে তো?
একদম মা।
চলো,
আমি না ভুল করে রাহুলের বুদ্ধি শুনে করে ফেলেছি, আমি ওটা করতে চাইনি। আমি ভেবেছিলাম সত্যি তুমি বোবা কালা তো, তার জন্য। আমাকে না প্লিজ ক্ষমা করে দিও।
তাতে আমার কোনো রাগ নেই মা, চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না, আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখব। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
নমস্কার।